পরিবেশের জন্য ক্ষতিকর ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রয় নিষিদ্ধে সরকারের ঘোষণার প্রতি সাধুবাদ জানিয়েছেন পরিবেশবিদরা। একই সাথে সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের দাবিও জানিয়েছেন তারা। প্রাণ প্রকৃতি রক্ষায় দেশীয় প্রজাতির বৃক্ষরোপণে গুরুত্ব আরোপ করেন সংশ্লিষ্টরা। সৈয়দ অদিত জানাচ্ছেন।
দ্রুত বর্ধনশীল ও জ্বালানি কাঠের চাহিদা পূরণে ১৯২১ সালে সিলেটের চা বাগানে সৌন্দর্য বর্ধনের জন্য অস্ট্রেলিয়া থেকে প্রথমে ইউক্যালিপটাস এবং ১৯০৭ সালের দিকে আকাশমণি আনা হয় দেশে। খুব একটা যত্ন করতে হয় না বলে এই জাতের গাছ মাটি থেকে বেশি পরিমাণে পুষ্টি ও পানি শোষণ করে। ফলে মাটি শুষ্ক থাকায় এই গাছের আশেপাশে অন্য গাছ সহজেই জন্ম নিতে পারে না, যার কারণে হুমকিতে পড়েছে অন্যান্য গাছ ও উদ্ভিদ। পরিবেশবাদীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে বৃহস্পতিবার প্রজ্ঞাপনের মাধ্যমে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করে সরকার। এতে বলা হয়, বিদেশি প্রজাতির গাছের চারা রোপণের পরিবর্তে দেশীয় প্রজাতির গাছের চারা রোপণের মাধ্যমে বনায়ন করতে হবে।
আমরা চাইবো আর কি রোটেশন মেয়াদ শেষ হলে যখন গাছগুলো কাটা হবে তখন পরবর্তীতে সেই ভূমিতে আর আকাশমণি ইউক্যালিপটাস লাগবে না। সেখানে আমাদের দেশীয় ফুলের গাছ, ফলের গাছ, ওষুধের গাছ, আমাদের আইকনিক বৃক্ষগুলো সেখানে লাগানো হবে। তাহলে হবে কি, একদিকে আমাদের বিপন্ন বৃক্ষগুলো বেঁচে থাকার সুযোগ পাবে, অন্যদিকে বিপন্ন বৃক্ষের উপর, আমাদের দেশীয় বৃক্ষের উপর নির্ভরশীল যে সকল বন্যপ্রাণী, পশু পাখি, ইনসেক্ট, বাটারফ্লাইস আছে, সেগুলো বেঁচে থাকার সুযোগ পাবে। আমরা আমাদের কালচারাল হেরিটেজকে রক্ষা করতে পারবো।
সরকারের সিদ্ধান্ত দ্রুত কার্যকরে সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। Syed Madiha Adit, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।